অগ্রহায়ণ মাস খুবই শুভ মাস। আগে কার্তিক মাস, পরে পৌষ মাস, মাঝে অগ্রহায়ণ। বাংলা ক্যালেন্ডারে অষ্টম মাস অগ্রহায়ণ। অগ্রহায়ণ মাস জ্যোতিষ মতে খুবই শুভ বলে মনে করা হয়। এই মাসে বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ প্রভৃতি শুভ কাজ নিশ্চিন্তেই করা যেতে পারে। এই মাসে তুলসী গাছ লাগান। প্রতিদিন সকালে তুলসী মন্দির পরিষ্কার জল দিয়ে ধুয়ে দুধ ও গোলাপ জল এবং অগরু মিশিয়ে তুলসী গাছকে স্নান করান। এরপর একটি লাল চেলি দিয়ে গাছের গোড়াটি বেঁধে দিন। বাতাসা বা মিষ্টি জল অর্পণ করুন। সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ জ্বালান, তাতে কর্পূর অবশ্যই দিয়ে দেবেন। মনে মনে ভগবতী বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করবেন। এর ফলে শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মী খুবই প্রসন্ন হন, সংসারেও শ্রীবৃদ্ধি ঘটে। এই অগ্রহায়ণ মাসে সাদা কাপড়ে কিছুটা আতপ চাল, সাদা বাতাসা ও শঙ্খের গুঁড়ো বেঁধে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এতে শুক্রদোষ দূর হয়। অগ্রহায়ণ মাসে শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে পুজো করুন। এতে সাংসারিক অভাব, অনটন এবং দাম্পত্য সমস্যা দূর হয়। বৃহস্পতিবার কলা গাছে তেল হলুদের 3টি ফোঁটা দিন। কলা গাছটি যেন উত্তর পূর্ব কোণে থাকে। বাতাসা জল কলা গাছকে অর্পণ করুন। এই মাস জুড়ে ঋতু পুজো করা হয়। এতে ভাগ্যের উন্নতি তো হয়ই, সাংসারিক মঙ্গল কামনা করেও এই পূজা করা হয়। অবিবাহিত মেয়েরা এই পূজা করলে অবিলম্বে তাদের বিবাহ হয় এবং বিবাহিতদের সংসারে শান্তি হয়। সংক্রান্তিতে নবান্ন পালন করুন। এই মাসে সাধ্যমতো দান করুন। শারীরিক অক্ষম, মানসিক ভারসাম্যহীন, অসহায় মানুষকে সাধ্যমতো অন্ন, বস্ত্র বা অর্থ দান করুন। অগ্রহায়ণ মাসে গঙ্গা স্নান করা খুবই পুণ্যের। কোনো বিষ্ণু মন্দিরে এই মাসে শঙ্খ দান করা খুবই শুভ ফলপ্রদ। এতে দ্রুত আর্থিক উন্নতি ঘটে। যারা ব্যবসা করেন, ব্যবসা স্থানে শ্রী বিষ্ণুর ছবি রাখতে পারেন। এছাড়া এই মাসে মার্গশীর্ষ পূর্ণিমাতে সত্যনারায়ণ পূজা করুন এবং প্রসাদ বিতরণ করুন। স্বামী স্ত্রী একত্রে ekadashi ব্রত পালন করুন। অমাবস্যা শনিবার পড়েছে, গ্রহরাজের মন্দিরে গোটা 5টি ফল, কালো তিল ও সর্ষের তেল অর্পণ করুন। এতে শনিদেবের কোপ থেকে আপনি রক্ষা পাবেন। কালী মন্দিরে এই অমাবস্যাতে লাল মোমবাতি জ্বালিয়ে দিন। সেই সঙ্গে ধূপকাঠি এবং মাকে লাল মিষ্টি অর্পণ করুন। এই নিয়মগুলি যদি আপনি পালন করতে পারেন, সারা বছরই আপনার ভালো ফল পাবেন। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।